গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বাজে হলো সাড়ে চারটা। তো আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করলাম আর কি, কারণ সকালে বেশ হুড়স্থুলি ছিল যে ডক্টর দেখাবো ওই জন্য। তো যেহেতু আশাই হয়েছিল ছেলেকে ডক্টর দেখানোর জন্য, বড় ছেলেকে, কিন্তু ডক্টর আর দেখানো হলো না, হুড়স্থুলি করেও কোনো লাভ হলো না।
তোমরা এগুলো কি ক্যাকটাস মনে হচ্ছে সম্ভবত।
তো ডক্টর মানে ডক্টর বসেনি আজকে, যেহেতু রোববার কোনোখানেই ডক্টর বসে না। তাও মানে বাবা বলেছিল যে এই ডক্টরটা নাকি বসে, তো ওই জন্যই আমরা গেছিলাম। তো ডক্টর তো আর বসলো না, ডক্টর দেখানো হলো না। তো কি করব, ওই জন্য খাওয়া দাওয়া সেরে চলে আসলাম মন্দির দর্শন করতে। তো এই মন্দিরে আমি ফার্স্ট এসেছি, আগে আসিনি কখনো। তো এসে খুব ভালোই লাগলো। দেখো মানে সিঁড়ি দিয়ে উঠছি, আর এই পাশে দেখো কি সুন্দর দোকান, আর এই পাশটা দেখো কি ভালো লাগছে দেখতে। তো বেশ মানে সুন্দর লাগছিলো আর কি দেখতে। তো এই দেখে দেখে যাচ্ছিলাম উপর দিকে। তো চলো যাই, তোমরাও দেখো মন্দিরটা, আমিও ফার্স্ট টাইম দেখছি। তো চলো আমিও একটু দেখি, তোমরাও দেখো কেমন লাগছে তোমাদের দেখে, সেটাও আমাকে কমেন্টে জানাবা। তো চলো দেখা যাক ভিতরটা কেমন। আর ভিতরটা তো এখনও যাইনি, গেলেই বুঝতে পারবো কেমন, আমিও বুঝতে পারবো, তোমরাও বুঝতে পারবা। তো চলো উপরটা দেখো এত ভালো লাগছে, পুরো গাছে পুরো উপরটা ঢেকে আছে, এত ভালো লাগছিলো দেখতে। তো চলো যাওয়া যাক উপরে। তো চলো শোনো, দেখো এই দুজনকে ওখানে বসছে, উপরে উঠতে উঠতে মানে ওরা কিসে হয়ে গেছে, হয়রান হয়ে গেছে, ওই জন্য বসছিল, আবার উঠে গেছে। ভাই কই? ভাই আস্তে আস্তে আসতেছে পিছন দিয়ে। আর দেখো আরেকজন কি করছে, ফুল নিচ্ছে। কি ফুল? হোয়াইট ফুলটা না খোপার মধ্যে লাগাইছে? আচ্ছা, খোপার মধ্যে ফুল লাগাইছে দেখো, খোপা না সরি, চুলের মধ্যেই লাগাইছে আর কি, ক্লিপ ক্লিপ। হ্যাঁ কত উঁচা দেখো, ভাইও চলে আসছে আগে, আমি পিছে হয়ে গেলাম। ওরে বাপরে, ও আস্তে জুতোটা খুলে নিও, নিক এদিকে আসো। জুতা চপ্পল সব এদিকে খুলে দেখো পা ধোয়া হচ্ছে। এই যে, হ্যাঁ বাবা, হ্যাঁ আসো, আমরা নমস্কার করে আসি, চলো।
আসো, মুছতে হবে না, নমস্কার করে নি, চলো। মন্দির দর্শন করে আসলাম। তো মন্দিরের ভিতরে ক্যামেরা করতে দেয় না, যার জন্য আর কি ওখানে ভিতরে আর ক্যামেরা করতে পারিনি। ওই দেখো মন্দির। তো এই যে ওইখান থেকে নমস্কার করে ফুল নিয়ে আসলাম, আর সাথে এই যে ওর হাতে আছে কি দেখো, এই যে এটা হলো কি
সিঁদুর আর ওড়না,
সিঁদুর আর ওড়না, হ্যাঁ চুন্নি,
মায়ের নতুন ওড়না।
মায়ের নতুন ওড়না। এই যে আমার কাছেও আছে, ওর কাছেও আছে।
মা কাকা কিছু বলবে?
তো অনেকটা দূর নেমে আসলাম, হাঁটে হাঁটে আস্তে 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 করে নামছি। আরও আগে আসলে আরও ভিড় পাওয়া যেত, কিন্তু আমরা আগে আসিনি, আমরা এই যে এখন আসলাম। দেখো আরও নিচে চলে আসছি। আর এই দেখো এখানে তো ওই যে যাওয়ার সময় দেখলাম না দোকানগুলো, তো এখানে এখন ও দেখছে কি নেবে।
দীপ জিজ্ঞেস করো তো টর্টয়েস গুলো কত করে,
টটোরাইজ
জিজ্ঞেস করো তো।
কোথায় আছে দেখো, কই আছে মানুষ। হ্যাঁ বল, লাইটটা আপ ডাউন করতেছে। হ্যাঁ চলে আসছি জায়ের বাড়িতে, একটু এখানে বসবো, তারপরে চলে যাব ঘরে। লিফটে যাব, লিফটে সবাই লিফটের জন্য দাঁড়িয়ে আছে, লিফট আসছে। হ্যাঁ হ্যাঁ দেরি করবো না।
বাউন্স খায় আবার উপরে যাবে।
ঘ মাসি সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেওয়ার ঘ কাঁসার আওয়াজ হচ্ছে। জুতোটা খুলে যাও, নিক জুতোগুলো। তো মাসি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটু সময় বসবো। কাপড় জামা কিছু আছে, এগুলো এখন গুটাবো, গুটিয়ে তারপরে যাবো। ওই দেখো তোমাদের দাদা ভাইকে দেখো, পড়ে গেছে একেবারে আসার সাথে সাথে। আর এই যে ছোট করে দেখো ঘন্টি নিয়ে ঘুরছে, ঘন্টা বাজাচ্ছে ও। ওই মাসি ইসে করে যখন সন্ধ্যা দেয় বা দুপুরে যদি ঠাকুর দেয় যখন, তখন কি করে ওরা একজন ঘন্টা নেয়, একজন কাঁসা নেয়, এভাবে বাজাতে বাজাতে যায়, ওই জন্য বাজাচ্ছে। তো চলো একটু সময় এখন বসি, তারপরে বেরোবো। নেমে আসলাম উপর থেকে, চা খেয়ে, চা আমি খাইনি, চা খেয়েছে ওই যে তোমাদের দাদাভাই চা খেয়েছে। নমস্কার করে নিই, নমস্কার করে নিলাম মন্দিরে। তো এখন এই দেখো
আমরা কই বসবো?
ব্যাগগুলোকে ঢোকানো হচ্ছে। এই যে শোনো এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। চলো দেখো গাড়ি রওনা হয়ে গেল, এখন চলে যাবো আমরা ঘরে। আর ঘরে গিয়ে তারপরে আসবো, কারণ এখন তো গাড়ির মধ্যে আর ভিডিও করা যাবে না।
এখানে ভিডিও করা যাবে না, আর অন্ধকার হয়ে আছে পুরো দেখো। তো চলো ঘরে গিয়ে তারপরে কথা হবে। তো চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে আসছি আধা ঘন্টার মতন হয়ে গেছে বাড়িতে আসছি। এসে জামা কাপড়গুলো চেঞ্জ করলাম, আর যা মানে একদিনের জন্য যা কাপড় নিয়ে গেছিলাম ব্যাগে ওই সব কাপড়গুলোকে জায়গায় রেখে দিলাম। আর এই যে এখন একটু কি খাচ্ছিলাম জানি, কুরকুরে খাচ্ছিলাম, মানে সব কিছু করে নিয়ে একটু কুরকুরে খাচ্ছিলাম। আসার সময় তোমাদের দাদাভাইকে বললাম দুটো কুরকুরে নাও খাবো, তো ওই জন্য ও কুরকুরে নিয়ে নিয়ে নিয়েছিলো আর কি, তো ওটাই বসে খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেল। তো এখন যাব দেখি মা কি রান্না করেছে, তা তো জানি না, দেখলে পরে বোঝা যাবে। আর এদিকে বড় ছেলের এমডিপি কমপ্লিট হয়নি, তো ও এসেই বেবি রুমে বসে পড়েছে এমডিপি করতে, ও আর ওর পাপার সাথে। আর মেজোজন আর ছোটোজন ওরা খেলছে। ছোটোজনের কাপড় চেঞ্জ করা হয়নি, ওকে ভাবলাম থাক এখন চেঞ্জ করাবো না, করতে চাচ্ছে না, প্যান্টটা খোলায়নি। তো আমি বলছি প্যান্টটা খুলে নাও, গরম প্যান্ট পরিয়ে দিয়ে, বলে না এখন খুলবে না। বলছি ঠিক আছে তাহলে একেবারেই পরে রাত্রে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে খুলে দেবো, খুলে দিয়ে গরম প্যান্ট পরিয়ে দেবো। তো ওই জন্য আর খোলানো হয়নি। তো চলো যাই গিয়ে দেখি মা কি রান্না করেছে আজকে। আর এদিকে ওই যে খেলা করছে সব, আর এদিকে এই যে আর পাপা আর এই যে বড়জন ওরা এখানে এমডিপি করছে। দেখো চলে আসলাম রান্নাঘরে, তো কি রান্না করেছে দেখি মা। এখানে কি আছে বা? এখানে ফুলকপির তরকারি আছে। আর এখানে কি আছে দাঁড়াও আমি ঢাকনাগুলো আগে উঠিয়ে নিই। তো এই দেখো ডিম চচ্চড়ি, আর এটা হলো বেগুন পোড়া, আর এই যে ডাল। আজকে তো রোববার, তো ওই জন্য আজকে বেগুন পোড়া, বুঝে গেলাম আমি। না আবার সব ঢাকনা দিয়ে রেখে দিই, সব ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন একটু হাতটা ধুয়ে নিই। আর এটাকে দেখো কি কি খবর, হ্যাঁ কি খবর? বাবারে বাবা, ও তো গা চুলকায় তস হচ্ছে না, কথা কি বলবে আর। আর ওদিকে দুজন খেলছে, বল দিয়ে খেলছে। এদিকে পড়াশোনা হচ্ছে। আর এতক্ষণ তো দাঁড়ায় ছিলি, আবার যখন শুয়ে শুয়ে পড়তেছিস। হ্যাঁ মাস্টার এখানে বসে পড়াইতেছে আর তুই ওখানে ঘুমে ঘুমে পড়তেছিস। কি লেখা কোথায় লেখলি না যে?
বলতেছি তো লিখে দাও।
আচ্ছা এখান থেকে দেখে লিখবি। ও
ইরেজার এটা টিপ।
এটা কি এখন আনছে যে পাপা কিনে দিছে যে?
না না, এটা তো আমি কিটের সাথে বসি।
ও হ্যাঁ, না লেখাটা লিখে নে, কমপ্লিট কর।
হুম, এক কাম কর,
হ্যাঁ, আর লাইন লেখা দরকার নেই তো, লাইন লেখারও দরকার নেই।
এমনি এমনি লিখে দিলে
কবে হয়েছে, কোথায় হয়েছে আর কোন
ওগুলো লিখলেও
এক লাইন,
টাইমে হয়েছে, বাস।
হবে তো, তো লিখে দে।
তিনটা লাইন দিলে।
হ্যাঁ,
তো চলো ওরা পড়াশোনা করুক, আমি একটু যাই, একটু টিভি টুভি দেখি।
কিবোর্ড লাগে না। হ্যাঁ দাঁড়াও মা, তোমার হোমওয়ার্ক লাগাইতেছি, দুই দিকের মতো কাম করবো।
না টিভি দেখবো না, কি দেখবো? হ্যাঁ বল। টিভি দেখি, এরা এখানে পড়াশোনা করছে, আমি আর এখানে কি করবো একলা বসে।
পড়াশোনা।
না একটু টিভি দেখে পড়াশোনা না, এমডিপি করছে, তো এমডিপিটা কি পড়াশোনা না?
চল
দেখো ছেলের স্কুলের এখনও কাম হয়নি, এখনও বলে কয়টা আছে,
আরো
আরও অল্প আছে। আর এখন কটা বাজে? এখন বাজে প্রায় এগারোটা দশ পনেরো এরকম বাজে। আজকে দেখো কত রাত পর্যন্ত পড়া নিয়ে বসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়াই দিচ্ছি। আমি বলছি না খায় নে, খায় নে, তারপরে অল্পটুকু আছে এটা করে নে। বললাম যে বাকিটা কালকে করে নিস, আজকে যা হয়েছে হয়ে গেছে, বাকিটা কালকে কর। বলে কিনা না আজকেই করবে। থাক কালকে করে নিস, রেখে দে, অনেকটা টাইম হয়েছে তো, আবার কালকে স্কুলও আছে,
আর কালকে আবার মাস্ক কেটে দিবে, বহুত দিন ধরে দিই নাই তো।
তো জলদি কর, এগারোটা বিশ বাজে, কখন ঘুমাবে, সকালে তো উঠতে হবে। ওদিকে ওর পাপা গিয়ে আমাদের রুমে শুয়ে আছে, বলতেছে তোর হয়ে গেলে ডাক দিবি তারপরে আসবো। ওরা তো এখানেই শোয় দুজন, বড় ছেলে আর ওর পাপা। তখন গিয়া ওই যে রুমে শুয়ে আছে, বলতেছে হয়ে গেলে ডাক দিবি আমি চলে আসবো। ওর তো এখনও বলে অল্প বাকি আছে। আমিও মাত্র খেয়ে উঠলাম, আমারও খাওয়া হয়ে গেলো। মা এই মাত্র গেলো বিছনায়, আর আমি ভাবলাম যে তাহলে ও কাজ করুক, আমি অল্প সময় টিভি দেখি বসে, ওর কাজটা হয়ে গেলে পরে ঘুমাবে বললো। দেখে নেবো আর কয়টা থাকলে করে নে, করে তাহলে চল আর ঘুমায় পড়, এখন আর করতে হবে না, না কালকে করে নিলে হলো, যতটুকু হয়েছে অতটুকু জমা দিয়ে দে, আর বাকিটা কালকে করে নিলে হলো। এই যে রুমে চলে আসলাম, আর ওদিকে দেখো এই যে ওর বাবা আর ছোটো ছেলে ওরা শুয়ে আছে। তো সুখ। আর এই যে আমি বসে একটু টিভি দেখছিলাম, এই যে টিভি চলছে, তো একটু সময় টিভিটা দেখি, তারপরে টিভিটা বন্ধ করে দেবো, কারণ ছেলে ওই যে প্রজেক্ট করছে, ওগুলো হয়ে গেলে তারপরে চলে যাবো বিছনায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর কি বলবো, তো এই যে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।